যে রোগ এক বছরে পৃথিবীর 50 লক্ষ মানুষের প্রাণ কেড়ে নেয়, সেই রোগের নাম স্ট্রোক। বাংলাদেশেও 50,000-এর বেশি মানুষ মারা যায় স্ট্রোকে। রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজনের আজকের আলোচনার বিষয় স্ট্রোকের চিকিৎসা। এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দুজন স্বনামধন্য অতিথি। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ বদরুল আলম, যুগ্ম পরিচালক, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স। সঙ্গে আরও আছেন অধ্যাপক ডাক্তার MS Zahirul Haque Chowdhury, অধ্যাপক, ক্লিনিক্যাল নিউরোলজি, একই ইনস্টিটিউট। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি স্যারের কাছে প্রথমে জানতে চাই যে আপনাদের এই ইনস্টিটিউট থেকে দফায় দফায় বিভিন্ন সময় স্ট্রোকের সার্বিক পরিস্থিতি বাংলাদেশের জানার জন্য গবেষণা হয়েছে, সেই গবেষণাগুলোর তথ্য আসলে কি বলছে, কি পরিস্থিতি স্ট্রোকের বাংলাদেশে?
স্ট্রোক একটি মরণঘাতক ব্যাধি। পৃথিবীতে যত মৃত্যু আছে বা মৃত্যু হয় যত কারণে, তার মধ্যে দ্বিতীয় মৃত্যুর প্রধানতম কারণ হচ্ছে এখন স্ট্রোক। শুধু তাই না, স্ট্রোক যে সমস্ত কারণে হয়, যতগুলো কারণ বিদ্যমান, তার প্রত্যেকটি কারণেই বাংলাদেশে আছে এবং কিছু কিছু ক্ষেত্রে এই ঝুঁকিটা আমাদের দেশে আরও বেশি। আমরা যে গবেষণা করেছি নিউরোসায়েন্সের পক্ষ থেকে, সারা বাংলাদেশব্যাপী স্ট্রোকের ঝুঁকি এবং স্ট্রোকের কারণসমূহ নির্ণয় করার জন্য, এটিতে আমরা যা দেখেছি তাতে দেখা যায় যে প্রতি হাজারে 11.39, অর্থাৎ প্রায় 12 জন লোক স্ট্রোকে আক্রান্ত হচ্ছে এবং প্রতি চারজন ব্যক্তির মধ্যে একজন 40 ঊর্ধ্ব ব্যক্তি সে যে কোনো সময়ে স্ট্রোকে আক্রান্ত হবে। এবং আমরা এটাও দেখেছি যে সারা পৃথিবীতে স্ট্রোকের ঝুঁকি যদিও 50 থেকে 60 বছরের উপরে, কিন্তু বাংলাদেশে 40 বছরের নিচেও অনেক রুগী স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। এবং তার কারণ হিসাবে যেটা আমরা দেখেছি সেটি খুব শিহরণ করে, আমাদেরকে খুব উদ্বেগ নিয়ে এসে, সেটি হচ্ছে ড্রাগ অ্যাবিউজ, বিশেষ করে মদ্যপান, হিরোইন, তারপরে গাঁজা, ফেন্সিডিল এবং অন্যান্য যে সমস্ত ড্রাগ আক্রান্ত ব্যক্তি, তাদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বিশেষ করে 40-এর নিচে অনেকাংশেই বেশি। তাছাড়াও আরও অনেক কারণ আছে, যেমন আমাদের দেশে এখন সেডেন্টারি লাইফস্টাইলটা সবচেয়ে বেশি। কেউ কোনো কায়িক পরিশ্রম করতে চায় না, এক কদম হাঁটতেও চায় না, রিকশায় অথবা গাড়িতে অথবা যে কোনোভাবেই হোক তাকে যেতে হবে, মোটরসাইকেলে, কিন্তু এক কদমও সে হাঁটে না। এই যে সেডেন্টারি লাইফস্টাইল, এটি কিন্তু আমাদের দেশে একটা বড় ধরনের কারণ, ঝুঁকি বাড়ছে।
স্ট্রোক মুখী করছে আর কি। আমি আপনার কাছে আসবো বা অধ্যাপক জহিরুল হক আপনার কাছে জানবো যে এই যে স্ট্রোকের প্রবণতা যে আসলে বাড়ছে, তো আমরা সবাই জানি সাধারণ লক্ষণগুলো, আমরা আবারও আরেকবার জানতে চাই যে নতুন কোনো লক্ষণ আসলে যুক্ত হয়েছে কিনা বা পুরনো লক্ষণগুলোই বা কি, অন্তত একটা সাধারণ মানুষ বুঝতে পারবে যে তিনি স্ট্রোকের আক্রান্ত বা ঝুঁকিতে রয়েছেন।
আমরা স্ট্রোকের ব্যাপারে অ্যাওয়ারনেস, মানে জনগণের মানুষের কাছে যেন এটা ধারণা জন্মায়, সেজন্য আমরা ছোট্ট করে একটি শব্দ বলি সবসময়, সেটা হলো be first. B means balance. যখন একজন মানুষ হঠাৎ করে ইমব্যালেন্স হবে, ভারসাম্যহীন হয়, তখন আমরা মনে করি আপনি স্ট্রোক করেছেন। চোখ অন্ধ হয়ে যায় অথবা ব্লারিং অফ ভিশন, চোখে ঝাপসা দেখা শুরু করে। হঠাৎ করে যদি কারোর মুখের এক পাশ এসিমেট্রি হয় অথবা দুর্বল হয় অথবা ঝুলে যায় বা উইক হয়, কেউ যদি হঠাৎ করে এক হাত এক পা যদি অবশ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, কথা স্লারিং হয়, কথা বেজে যায়, কথা বলতে পারে না, হঠাৎ করে যদি হয়। এছাড়াও যদি হঠাৎ করে কারো সিভিয়ার হেডেক হয়, সিভিয়ার ভমিটিং হয়, তখন আমরা বলি আপনি স্ট্রোক করেছেন। টি মানে time. Time is very much important because একজন স্ট্রোকের পেশেন্ট প্রতি মিনিটে 19 লক্ষ নিউরন মারা যায়। প্রতি মিনিটে 19 লক্ষ মানে স্ট্রোক হওয়ার সাথে সাথে 1 মিনিট পরে 19 লক্ষ, 1 মিনিট পরে স্ট্রোক, মানে সময় যাচ্ছে, ব্রেন নষ্ট হচ্ছে।
সাধারণ মানুষের জন্য জানতে চাই এই নিউরনটা কি, এটা মরে গেলে আসলে ক্ষতিটা কি?
নিউরন হলো ব্রেনের প্রতিটা কোষ, উনি প্রতি মিনিটে 19 লক্ষ, মানে এই জন্য আমরা বলি টাইম is brain.
জি
টাইমের সাথে সাথে ব্রেনটা নষ্ট হয়ে যাচ্ছে যখন একজন স্ট্রোক করে। এই জন্য every single second is very much important for this patient. যখন আপনার সহকর্মী, আপনার আত্মীয় স্বজন, আপনার আব্বা আম্মা, আপনার আশেপাশের লোক এই ধরনের সিমটম নিয়ে থাকে, তখনই আপনি স্ট্রোক মনে করে সময় ক্ষেপণ না করে হসপিটালে চলে আসবেন। কারণ হসপিটালে আসলে আমরা 4.5 ঘন্টার মধ্যেই একটা ইঞ্জেকশন দিতে পারি, থ্রম্বোলাইসিস আমরা বলি সেটাকে, আইভি অ্যালটিপ্লেস দিচ্ছি। ওটা দিলে উনি সুস্থ হয়ে বাড়িতে ফিরে যেতে পারবেন।
স্যার, আমি আপনার কাছে আসবো। এই যে জাদুকরি ইনজেকশনটার কথা বা যে ড্রাগের কথা স্যার বললেন, মানে এই ড্রাগটা যথাসময়ে পাওয়ার ক্ষেত্রে মানে কোন ধরনের অসুবিধা হয় বা বোঝার ক্ষেত্রে কোনো গ্যাপ আছে কিনা, বা এটাতে আসলে কত দ্রুত একটা মানুষ রিকভার করে?
আসলে জাদুকরি না, স্ট্রোকের চিকিৎসাই এটি। আপনি বলতে পারেন যে তাহলে বাংলাদেশে এটার এত পরে আসলো কেন?
জি,
সত্য কথা বলতে স্ট্রোকের যে আমরা চিকিৎসা বলে থাকি, সেই চিকিৎসাটা ইঞ্জেকশন। বিশেষ করে যে কোষটি, মানে যে জায়গাটি আমাদের রক্ত জমাট বেঁধে গিয়েছে, ওইটাকে যদি আমরা ডিজলভ করতে না পারি, তাহলে আমাদের যে এই যে এক সাইডটা অবশ হয়ে গেল, কথা বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারছি না, এটা পার্মানেন্ট হয়ে যাবে। এই ডিসেবলটা যাতে না হয় এই জন্যই ওই ইঞ্জেকশনটা। কিন্তু ব্রেনের যে নিউরনটা আছে, এটা একবার যদি ডাই হয়ে যায়, এটাকে আর রিজেনারেট করা যায় না। This is the difference between the
মানে মানুষ যেমন মৃত্যু হলে কোনোদিন ফিরবে না, বিষয়টা অনেকটা একই রকম।
right. বিশেষ এই জন্যই নিউরনগুলো মারা যাওয়ার আগেই যেন আমি নিউরনগুলোকে সার্ভাইভ করতে পারি।
স্যার আমি আসবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনা ফিরছি।
স্যারের কাছে জানবো যে বাংলাদেশের মানুষের একটি আশার সঞ্চার ঘটিয়েছে দীর্ঘ 10 বছর ধরে এই যে 100 শয্যার স্ট্রোক ইউনিট, এই স্ট্রোক ইউনিটের আসলে ফ্যাসিলিটিসটা কীরকম? মানে এখানে আসলে রোগীকে যে নিবিড় তত্ত্বাবধানের মধ্যে দিয়ে সুস্থ জীবনে ফেরানো যায়, এর চিত্রটা একটু স্যার যদি বলেন।
আমাদের যে স্ট্রোক ইউনিট, এটা একটি বিশ্বমানের ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা স্ট্রোক ইউনিট এবং এটা 100 বেডেড এবং 50 জন মেল এবং 50 জন ফিমেল বেড। এই স্ট্রোক ইউনিট আমরা প্রথমে বলছি আমরা আইভি থ্রম্বোলাইসিস দিতে পারি। আমরা এতদিন স্ট্রোকের কথা আসলে এই দুইটা কথা সবসময় বলি, stroke is a preventable disease, stroke is a treatable disease. আমি আগে ট্রিটেবলের কথাটা বলি। পৃথিবীতে স্ট্রোকের ট্রিটমেন্টের যতগুলি অপশানস আছে সবগুলি অপশানস এখন ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে অ্যাভেলেবল। এই জন্য আমরা বলি বাংলাদেশে স্ট্রোকের চিকিৎসা আছে। এই জন্যই আমরা স্ট্রোক ইউনিট করেছি এবং এই স্ট্রোক ইউনিটের সবগুলি ট্রিটমেন্ট অপশান, যেমন আমরা আইভি থ্রম্বোলাইজ করতে পারি, ইন্ট্রাআর্টেরিয়াল থ্রম্বোলাইজ করতে পারি, মেকানিক্যাল থ্রম্বেক্টমি করতে পারি, ডিজিটাল সাবস্ট্রাকশন এনজিওগ্রাফি করতে পারি, আমরা কয়েলিং করতে পারি, আমরা সার্জিক্যাল ক্লিপিং করতে পারি, আমরা হেমাটোমা হলে ইভ্যাকুয়েশন করতে পারি, আমরা ডিকম্প্রেসিভ ক্রেনিওটমি করি, আমরা স্টেন্টিং করি, আমরা এক্সটার্নাল ভেন্ট্রিকুলার ড্রেনেজ করতে পারি।
মানে যার যেটা প্রয়োজন সেটা করতে পারে।
মানে একজন আমেরিকায় অথবা আপনার ফার্স্ট ওয়ার্ল্ডে যে ধরনের স্ট্রোকের ট্রিটমেন্ট যতগুলি অপশানস আছে সবগুলি অপশানস এই স্ট্রোক ইউনিটের মাধ্যমে হয়। অতএব এটা একটা বাংলাদেশের জন্য একটা স্বপ্ন, যেই স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঐকান্তিক ইচ্ছে আমাদের এই নিউরোলজি হসপিটাল হয়েছে, স্ট্রোক ইউনিট হয়েছে এবং আমরা সেইভাবে ট্রিটমেন্ট করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ধন্যবাদ। আমি স্যারের কাছে জানবো যে এই 100 শয্যার যে স্ট্রেংথ, বাংলাদেশে অন্য কোনো হাসপাতাল, অন্য কোনো ইনস্টিটিউটে স্ট্রোকের চিকিৎসার ক্ষেত্রে এত কিছু আছে কিনা, যদি না থেকে থাকে কোন পর্যায় পর্যন্ত তারা রেখে আপনাদের এখানে স্থানান্তর করবে?
বাংলাদেশে স্ট্রোক চিকিৎসায় যে 100 শয্যার ইনস্টিটিউট যে আপনারা বললেন, এটি শুধু বাংলাদেশে না, আমার জানা মতে এই সাবকন্টিনেন্টেও 100 শয্যা বিশিষ্ট স্ট্রোক ইউনিট নাই।
আচ্ছা,
তাদেরও যে স্ট্রোক ইউনিট আছে সেটাও 100 শয্যা বিশিষ্ট নয়। ইভেন ভারতের কথা যদি আমি বলি, সেখানেও 100 শয্যার স্ট্রোক ইউনিট নাই। আপনারা বলতে পারেন যে বাংলাদেশে এটা কীভাবে সম্ভব হলো। আমরা আগেই বলেছি যে আমরা স্ট্রোকের চিকিৎসায় সারা জীবনের যে আমাদের অভিজ্ঞতা, তা থেকে দেখেছি যে সাধারণ রোগীদের সাথে স্ট্রোকের রোগীদের চিকিৎসা করলে স্ট্রোকের রোগীদের মৃত্যুহার কমানো যায় না।
আচ্ছা,
এবং যে কারণেই আমরা কিন্তু এই ইনস্টিটিউটটি প্রতিষ্ঠা করার পরে প্রথম 8 বছর স্ট্রোক ইউনিট করিনি, সাধারণ রোগীদের সাথেই কিন্তু আমরা এদের চিকিৎসা দিয়েছি।
8 বছর পরে করেছেন,
কিন্তু আমাদের এক্সপেরিয়েন্স, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে এই ধরনের একটা ডেডিকেটেড স্ট্রোক ইউনিট ছাড়া মৃত্যুহার কমানো সম্ভব না।
ফলাফল
যে কারণে কিন্তু আমরা গত 4 বছর যাবৎ এই ইনস্টিটিউটে এই স্ট্রোক ইউনিটটি আমরা চালু করেছি।
এবং করার পরে আপনারা ফলাফল কি পেয়েছেন?
ফলাফলটি আসলেই এতই আশাব্যঞ্জক যে আমরা এখন উচ্চ গলায় বলতে পারি, নিজের মনের মধ্যে শান্তি পাই যে সারা পৃথিবীতে যে চিকিৎসাটা মানুষ পাচ্ছে স্ট্রোকের, আমরা সেই চিকিৎসা বাংলাদেশে দিতে পারতেছি।
ধন্যবাদ স্যার। আমি স্যারের কাছে জানবো যে একটা স্ট্রোকের রোগী যদি যথাসময়ে আসেন বা যথাসময়ে আসতে না পারেন, তার প্রক্রিয়াটা, ট্রিটমেন্ট প্রোটোকলটা একেবারে কোথায় থেকে শুরু হয়ে স্ট্রোক ইউনিট পর্যন্ত আসে, এই ধারাবাহিকতাটা যদি একটু বলেন।
আমরা প্রান্তিক জনগণের কথা একটু চিন্তা করি, যখনই একজন পেশেন্ট স্ট্রোক করলো, মনে করো অদূর একটু কক্সবাজার বা অন্য কোনো একটা জায়গায় হলো, তখন ওইখানকার হেলথ কমপ্লেক্স কী ট্রিটমেন্ট দিবে স্ট্রোকের ব্যাপারে, সেটাও কিন্তু আমাদের চিন্তায় ছিল। এই জন্য আমরা গত 6-7 বছর যাবৎ এনসিডি ডিজিএস এর মাধ্যমে আমরা নিউরোসায়েন্স ইনস্টিটিউটে ডাক্তার এবং সিস্টারদের এই যে হেলথ কমপ্লেক্স, জেলা ডিস্ট্রিক্ট হসপিটাল এবং tertiary level medical college hospital থেকে ডাক্তার সিস্টার এনে আমরা এখানে প্রতি বছরেই নিউরোলজিক্যাল ডিজিজ একটা প্রশিক্ষণ দিচ্ছি 3 দিনের, এবং সেখানে তাদের একটা কনফিডেন্স গ্রো করা এবং প্রত্যেকের জন্য আমরা একটা প্রোটোকল রেডি করে দিয়েছি যে ওই স্ট্রোকের পেশেন্টে লোকালি কীভাবে ট্রিটমেন্ট করবেন, কনজারভেটিভ ট্রিটমেন্ট কীভাবে দেওয়া যায়। যেমন কিছু কিছু ক্ষেত্রে কনজারভেটিভ ট্রিটমেন্টের পরে সার্জারি লাগবে, মনে করেন ক্লিপিং লাগতে পারে, কয়েলিং লাগতে পারে, তাদেরকে ওই জিনিসটা প্রশিক্ষণের মাধ্যমে আমরা বুঝিয়ে দেওয়ার পরে ওনারা কনজারভেটিভ ট্রিটমেন্ট ওখানে দেয়, একটা লাইফ সেভিং এর ব্যাপারে একটা হিমোডাইনামিক স্ট্যাটাস মেনটেন করায় একটা পেশেন্টকে সেটেল করার পরে বাসায় ডিসচার্জ করে, অথবা যদি কারোর নেক্সট অপশানে যাইতে হয় সেটা আমাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে রেফার করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি একটু ইন্টারভেন যদি করি,
আমরা একটা বিরতি নিয়ে আমি আবার আলোচনায় ফিরছি আর কি। স্যার, বিরতির আগে আপনি যোগ দিতে চাচ্ছিলেন, যদি স্যার একটু বলেন।
আমি একটু সাপ্লিমেন্ট করি আমার প্রফেসর জহিরের সাথে। আপনি যে কথাটা বললেন যে হ্যাঁ, একটা প্রান্তিক জনগোষ্ঠী যদি স্ট্রোক করে তাহলে সে তো 4.5 ঘন্টার মধ্যে নাও আসতে পারে, তাহলে সেটা কি হবে?
আসতে পারে বটেই, জি,
খুবই দুঃখজনক যে আমরা 4.5 ঘন্টার মধ্যে যে রুগীগুলো পাই সেগুলো সাধারণত ঢাকা বা ঢাকার আশেপাশের, কিন্তু আপনি রাজশাহী বলেন, চট্টগ্রাম বলেন, খুলনা বলেন, পঞ্চগড় বলেন, এই রুগীগুলো করতে 4.5 ঘন্টার মধ্যে আসা সম্ভব না।
সম্ভব না।
কিছু কিছু ক্ষেত্রে সম্ভব করে যারা এয়ার অ্যাম্বুলেন্স নেয় অথবা যারা হেলিকপ্টারে আসে, তো সে সংখ্যা তো খুব কম। সেই জন্যই আমাদের প্রচেষ্টাটা হলো যে 8টা বিভাগীয় শহরে এই নিউরোসায়েন্সের আদলে একটা করে ছোট নিউরোসায়েন্স প্রতিষ্ঠা করা, যেটার প্রপোজাল অলরেডি আমরা সাবমিট করেছি এবং যেটা এখন পরিকল্পনা মন্ত্রণালয়ে বিবেচনাধীন রয়েছে। যদি আমরা 8টা মেডিকেল কলেজে, পুরাতন মেডিকেল কলেজে এরকম স্ট্রোক ইউনিট স্থাপন করে দিতে পারি, তাহলে আমরা আশা করি যে সারা বাংলাদেশের মানুষ ওই ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে পড়ে যাবে। তখন হয়তো সবাইকে ঢাকায় আসতে হবে না, সে তার নিকটবর্তী সেন্টারে গিয়েই সেই চিকিৎসাটা পেতে পারে।
আমি একটি সম্পূরক প্রশ্ন করতে চাই আপনাকে যে একজন রোগী যিনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন, তিনি নিশ্চয়ই প্রথমবারই সেদিন কিন্তু হাসপাতালে আসেননি বা ডাক্তারের শরণাপন্ন হননি, হয়তো উনি কখনো না কখনো কোথাও না কোথাও কোনো চিকিৎসকের কাছে গেছেন। ওই সময় একটা স্ট্রোকের ঝুঁকিপূর্ণ একটা রোগীকে শনাক্ত করা, বোঝা বা সেক্ষেত্রে চিকিৎসকের কোনো আসলে সচেতনতার কোনো দরকার আছে কিনা?
চিকিৎসকের ভূমিকাটা এখানেই মুখ্য। আমি তো মনে করি যে এই যে স্ট্রোক এবং স্ট্রোক পরবর্তী করণীয়, এগুলো আমাদের মধ্যে একটা ব্যাপক প্রচার দরকার। শুধুমাত্র ডাক্তার হিসেবে না, আমি তো মনে করি মিডিয়ারও একটা দায়িত্ব আছে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ারও দায়িত্ব আছে যে স্ট্রোক পরবর্তী রোগীদের করণীয় কী।
বটেই, সে দায়িত্ব আমরা পালন করছি।
স্ট্রোক পরবর্তী যে রোগীদের করণীয় এটা যদি নির্ধারণ করা থাকে, মানুষ যদি বোঝে, স্কুল কলেজের ছাত্রদের মধ্যেও যদি লেখাপড়ার মধ্যেও যদি এটাকে ঢোকানো যায়, তাহলে কিন্তু মানুষ সময় নষ্ট করবে না। প্রফেসর জহির এক কথা বলছেন যে টাইম is brain, সময়টাই হচ্ছে ব্রেন। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। আপনি সময় মতো চিকিৎসা নিতে পারলে আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরবেন।
ধন্যবাদ। আমি স্যারের কাছে জানবো যে রিহ্যাবিলিটেশন একটি অনেক বড় প্রক্রিয়া, মানে বেশিরভাগ মানুষই তো আসলে আক্রান্ত হয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আমরা সিআরপির নামটা আসলে ঘুরে ফিরে শুনি এবং আমরা এও বলি যে এই ইনস্টিটিউট পূর্ণাঙ্গ হাসপাতাল বা পূর্ণাঙ্গ ইনস্টিটিউট। সেক্ষেত্রে রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে আপনারা কত দূর করতে পারছেন?
আমাদের রিহ্যাবিলিটেশন, আমরা স্ট্রোকের রিহ্যাবিলিটেশন অথবা এক্সারসাইজ অথবা ব্যায়াম নিয়ে যেটা আসে সেটা কিন্তু স্ট্রোক করার পরের দিন থেকে আমাদের কিন্তু শুরু হয়। রুগীর পাশ ওপাশ করা, চেস্ট থেরাপি দেওয়া, হাত পায়ের মুভমেন্টগুলি করা, এগুলো একটা part of physiotherapy, part of rehabilitation. তো আমাদের স্ট্রোক ইউনিট নিয়ে বলছি, আমাদের এখানে দুইটা ইউনিটেই আমাদের তিনজন করে ফিজিওথেরাপিস্ট সবসময় কাজ করেন এবং প্রতিটা পেশেন্টের ক্ষেত্রে ওনারা এই এক্সারসাইজগুলি, ব্যায়ামগুলি করেন এবং করার পরে ডিসেবিলিটি আমরা যখন পেশেন্ট বাসায় ডিসচার্জ করি তখন আমরা ব্যায়ামগুলি শিখিয়ে দিই বাসায় কীভাবে করবেন। একজন স্ট্রোকের পেশেন্টকে যদি আমি সুন্দরভাবে ফিজিওথেরাপি দিতে পারি, আমি সুন্দরভাবে নার্সিং কেয়ারগুলি করতে পারি, একদম সুস্থ মানুষের মতো হাঁটতে পারবে।
ধন্যবাদ। আমি স্যারের কাছে শেষ প্রশ্ন করতে চাই, স্ট্রোক মুক্ত বাংলাদেশ গড়তে আমাদের এখনই আরও কোন কোন দিকে নজর দেওয়া উচিত বলে মনে করেন?
যে স্ট্রোক প্রিভেন্ট করা যায় কিভাবে? আপনার ব্লাড প্রেশার আছে, নিয়ন্ত্রণ করুন। আপনার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন। আপনি স্মোক করেন, স্মোক ছেড়ে দেন। আপনার কায়িক পরিশ্রম নাই, কায়িক পরিশ্রম করুন, সকাল বিকেল এক ফুট হাঁটুন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, অ্যালকোহল ছাড়ুন, আর একটা জিনিস না বললেই না, আপনারা দেখবেন একটা লোকের ব্লাড প্রেশার নাই, ডায়াবেটিস নাই, ধূমপান করে না, কিন্তু স্ট্রোক হচ্ছে। কেন? দেখবেন যে ওই ভদ্রমহিলা পান পাতা, জর্দা, সাদা পাতা খায়।
জি,
আপনারা জানেন যে আমরা যখন সার্ভেটা করেছি বাংলাদেশে, তখন দেখেছি যে এটি নর্মাল ধূমপানের চাইতেও মারাত্মক। আমরা দেখেছি গ্রামের মহিলাদের অনেকেই স্ট্রোক করেছে, তার ব্লাড প্রেশার বেশি ছিল না, তার ডায়াবেটিস ছিল না, তার হার্টের কোনো অসুখ নাই, অন্য কোনো কিছু নাই, তার লিপিড প্রোফাইল নর্মাল, কিন্তু স্ট্রোক করেছে। আমরা দেখেছি উনি 10 বছর 20 বছর যাবৎ পানের সাথে জর্দা অথবা সাদা পাতা খায়। এটা আমরা দেখেছি প্রমাণিত যে সাদা পাতা, জর্দা, গুল ব্যবহার করে, এগুলো সময় বেঁধে এগুলো অ্যালকোহলের চেয়ে তো মারাত্মক। তো সুতরাং এই জিনিসগুলো যদি আমরা পরিত্যাগ করতে পারি, আমরা যদি স্ট্রোক অ্যাওয়ারনেস বাড়াইতে পারি, আর আমরা যদি কায়িক পরিশ্রমটা বাড়াইতে পারি, ইয়াং জেনারেশনকে যদি আমরা একটু পরিশ্রম করতে বলি, তাহলে আমি আশা করি অদূর ভবিষ্যতে হয়তো স্ট্রোক মুক্ত হবে না, কিন্তু স্ট্রোকের প্রাদুর্ভাব অনেকাংশেই কমানো যাবে।
আপনাকে ধন্যবাদ। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
একদিনেই স্ট্রোক আপনার দরজায় এসে পৌঁছে যায় না, আপনার জীবনের কিছু বদঅভ্যাস, কিছু ভুল অভ্যাসের কারণে কিন্তু স্ট্রোক চলে আসতে পারে। সেক্ষেত্রে আমরা যেমন পছন্দ মতো আমাদের ফেসবুকে বা ইউটিউবে নানা ধরনের তথ্য কিন্তু আমরা প্রতিদিনই নিচ্ছি, স্ট্রোকের তথ্যটি নিলে আপনি বা আপনার পরিবারের কেউ না কেউ এই প্রাণনাশের হুমকি থেকে বেঁচে যেতে পারেন। আমরা চাই যে স্ট্রোকের কারণে আর কোনো প্রাণ বাংলাদেশে না ঝরে যাক। এই ছিল আজকের বিশেষ পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।